আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম নজরবন্দি বশীকরণ মন্ত্র নিয়ে। এই বশীকরণ মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো ব্যক্তিকে অনায়াসে নিজের নজরে বন্দি করে ফেলতে পারবেন। আপনি যা দেখাবেন সেই ব্যক্তি তাই দেখবে, বা আপনি তাকে যেরকম কাজ করতে বলবেন, যা করতে বলবেন সে তাই শুনবে। আমার কথা আশা করি বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেল অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজ ইনশাল্লাহ আপনার লাগবে। আর আসুন মন্ত্রের মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পারছেন, প্রথমত এই মন্ত্রটি আপনারা ভালোভাবে শনি বা মঙ্গলবারের দিন পাক পবিত্র হয়ে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করা হয়ে গেলে যেদিনকে অমাবস্যা হবে আপনারা পঞ্জিকা দেখে নেবেন, বা আপনারা গুগল থেকে দেখে নেবেন অমাবস্যার দিন কবে। যেদিনকে অমাবস্যা হবে আপনারা উত্তর দিক বসে, ঠিক আছে, পাক পবিত্র হয়ে এই মন্ত্রটি একশত আটবার জপ করে সিদ্ধি করে নেবেন, ঠিক আছে? সিদ্ধি করা হয়ে গেলে পরে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন কিভাবে? প্রয়োগ বিধি অত্যন্ত সহজ, ঠিক আছে? আপনারা প্রয়োগ করতে হলে পরে আপনি যাকে বশ করতে চান বা যাকে নজরবন্দি করতে চান তার চোখের দিকে তাকায় এই মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে একটি ফু দেবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। সেই ব্যক্তিটা আপনার নজরে বন্দী হয়ে যাবে। আপনি যা বলবেন তাই শুনবে, বা আপনি তাকে যা দেখাবেন সে তাই দেখবে। আর যেখানে লেখা আছে না অমুক, তাকে আপনি নজরবন্দি করতে চান বা বশ করতে চান, ওখানে আপনার অমুক স্থানে তার নাম দেবেন, ঠিক আছে? এভাবে আমি যেভাবে বললাম যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এটা আমার পরীক্ষিত করা তদবির, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কাজ করে দেওয়া যাবে, বান মারা, বান কাটা, বিবাহ বিচ্ছেদ, সব ধরনের কাজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। বিশ্বাস করে কাজ দিলে হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন, এটা আমার গ্যারান্টি। এখন আপনারা এটা প্রয়োগ করবেন কারা? এটা প্রয়োগ করবেন যারা মনে করেন যে আপনারা অনেকে আছে আপনাদের ভিতরে যারা মনে করেন যে জুয়া খেলে, আমি শুনেছি যারা জুয়া খেলে বা যারা বাজি লাগায়, তারা এই মন্ত্রটি ব্যবহার করে নজর মধ্যে করে আপনি হিপনোটাইজ করে তাদের কাছ থেকে আপনি অনায়াসে অনেক কিছু দিতে নিতে পারবেন, ওকে? আর বা যারা আপনারা মনে করেন যে মানুষকে বশ করতে চান বা কোনো ধাঁধা খেলা দেখাতে চান বা কারোকে বশ করতে চান সামগ্রী শোনার জন্য, ঠিক আছে, বশ করে আপনি তার সাথে মনে করেন নিজের ইচ্ছা মতন সব কিছু করতে চান, ঠিক আছে, তাহলে অনায়াসে আপনি এই মন্ত্রটি পাঠ করে তাহলে আপনার মনোবাসনা পূর্ণ করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেই নিয়ম মতন বললাম যদি কাজ করেন, এটা তো পরীক্ষিত মন্ত্র, এটা তো আপনাদের বললাম এখানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর মন্ত্র ব্যবহার করার পূর্বে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার পরে এটি ব্যবহার করবেন। আর প্রত্যেকটা মন্ত্রই আপনাদের আমি বলি, যারা বলেন যে মন্ত্র ভাই কাজ করেন, আমি হাজারবার বলে থাকি যে আপনারা সদগা দিয়ে কাজ করুন, সদগা দিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, ঠিক আছে? আর যাদের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের দরকার হয়, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী মন্ত্র লেখা আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আপনারা আমার মতন কাজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজ করতে পারবেন বা নিজের কাজও করতে পারবেন। আশা করি আমি যা যা বললাম আপনারা বুঝতে পারছেন। আমি যে নিয়ম অনুসারে বললাম যদি কাজ করেন, আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ কাজ হবে। আর হ্যাঁ, এই মন্ত্রগুলো আপনারা খারাপ কাজে লাগানো থেকে বিরত থাকবেন, খারাপ কাজে লাগানোর চেষ্টা করবেন না। ভালো কাজে লাগালে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এটা গ্যারান্টি, ঠিক আছে?
আর যদিও লাগান তাহলে পরে নিজের ইচ্ছা মতন আপনারা লাগাবেন। আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।